দেখেন ভাই, এই ডিসপ্লেটা নষ্ট। তো এরকম যদি ডিসপ্লে নষ্ট আসে, এটা ফাটা ডিসপ্লে নষ্ট। এই ডিসপ্লেটার সাইজ হচ্ছে 2.4, এটা হচ্ছে মাঝারি সাইজ, 2.4 ডিসপ্লে সাইজ।
ফোর মানে ছোটরা, মাঝারিটা, মাঝারিটা।
তো যদি এরকম নষ্ট ফাটা ডিসপ্লে চেঞ্জ করার জন্য কাস্টমার নিয়ে আসে, তো সর্বপ্রথম তো আপনি চালু অবস্থা দেখতে পাচ্ছেন যে ফোনটার হচ্ছে ডিসপ্লে নষ্ট আছে।
হুম। ডিসপ্লে
তো আগে সেটটা খুলতে হবে, খোলার পরে ডিসপ্লে দেখবেন যে আপনার এটা কত পিনের ডিসপ্লে। তো এখানে দেখেন পিন লেখা থাকে, এখানে লেখা আছে দেখেন 16 পিন। এই সেটটার ডিসপ্লে হচ্ছে 16 পিনে, এখানে 16 পিন লেখা আছে।
16 পিন, হ্যাঁ 16 লেখা।
তো 16 পিন কিন্তু ডিসপ্লেতে লেখা থাকবে, দেখেন এখানে ডিসপ্লের এখানে 16 পিন লেখা আছে,
হুম। মানে 16 পিন দেখে নিতে হবে, গোনাগুনি দরকার নেই, লেখাই থাকে।
লেখাই থাকে 16 পিন। অথবা আপনি একটা ডিসপ্লে নিয়ে এই ডিসপ্লের সঙ্গে এখানে রেখে দিলেই বুঝতে পারবেন যে এটা কত পিন ডিসপ্লে সেটিং হচ্ছে।
হুম। হুম।
তো এই ডিসপ্লেটা এখন তোলার সিস্টেম কীরকম, এটা আমরা তুলতে হবে ভালো করে, যাতে বোর্ডের যেন কোনো লাইন প্রবলেম না হয়।
না, ওটা
অনেক সময় এই নতুন নতুন কাজ করতে গেলে এই ভেজালটা হয়, অনেক সময় নতুন টেকনিশিয়ান ভাইদের এই সমস্যাটা হয় যে এই ডিসপ্লে তুলতে গিয়ে অনেক সময় দেখা যাচ্ছে যে ফোনের যে লাইনগুলো আছে এগুলা কোনোটা উতরে দিছে, দু একটা লাইন একবারে মিসিং হয়ে যায়, একবারে লাইন উড়ে ফেলায়।
উঠে আসে,
তো এই জন্য আমরা খুব সতর্কভাবে খুব সুন্দরভাবে প্রথম অবস্থায় যেহেতু আপনি কাজ করতে করতে তখন ইজি হয়ে যাবে, তখন আপনার কোনো সমস্যাই হবে না তেমন। তো এরকম ডিসপ্লে চেঞ্জ করার যদি প্রবলেম প্রয়োজন হয় যে ডিসপ্লেটা চেঞ্জ করতে হবে, তো ডিসপ্লেটা আপনি তোলার জন্য এরকম রজন অথবা পেস্ট ব্যবহার করবেন, করে সুন্দর করে এখানে দিলেন আর তাতালটা মোটামুটি ভালো হিট থাকে দেন। অনেক সময় দেখা যাচ্ছে যে কাস্টমার আসে মানে খুব তাড়াহুড়া করতেছে, আমরা কাজ নাই বসেছিলাম, তো কাস্টমার আসে তাড়াহুড়া করতেছে, আমার ডিসপ্লেটা তাড়াতাড়ি চেঞ্জ করে দেন।
হিট বেশি থাকে।
তো ডিসপ্লে চেঞ্জ করার সময় ওই কাস্টমারের তাড়াহুড়া করার জন্যে আমি এখন ওই তাতাল হিটের ইয়াকে সুইচে টিপ দিয়েই কিছুক্ষণ হিট না হতেই আমি করতেছি, কাস্টমার যেহেতু বাড়াবাড়ি করতেছে একটু খুব শর্টকাটে আমি করে দিই।
হ্যাঁ, তাড়াতাড়ি করে
দেখা যাচ্ছে যে ওখানে আমার তাতাল হিটই হয় নাই, আমি যাই খুব জোরে জোরে চেষ্টা করতেছি তোলার, উঠতেছে না উঠতেছে না, কিন্তু তখন যায় কী হবে জানেন, আপনার এই লাইনগুলো নষ্ট হয়ে যেতে পারে।
কিন্তু উঠছে না। হুম। আরে এক গ্লান ওটা মানে হিট মোটামুটি হিট থাকতে হবে।
এই জন্য তাতালটা মোটামুটি যেন হিট থাকে ভালো।
হুম।
তো এই হিট অবস্থায় থাকা অবস্থায় আপনি হচ্ছে এরকম এই পেস্ট অথবা রজন একটু এখানে দিবেন, দিয়ে নরম করে নেবেন জায়গাটাকে, হালকা করে দেখবেন নরম হয়ে যাবে। তারপরে এই এক সাইডে ধরবেন আর এখানে তাতাল দিবেন, দিয়ে দেখেন আস্তে উঠে আসবে
হুম।
কোনো প্রবলেম ছাড়া। আর যদি আপনার তাতালটা হিট না থাকে তখন দেখবেন যে খুব মানে টানাটানি করা লাগবে।
দিয়ে এবার দিয়ে উঠবে না তো,
তো দেখেন খুব সহজে কিন্তু এই ডিসপ্লেটা আমরা তুলে ফেললাম। এবং ডিসপ্লে তোলার পরে এই জায়গাগুলো খুব সুন্দর করে পরিষ্কার করে নেবেন।
পরিষ্কার করে নিতে হবে।
এই লাইনগুলো পরিষ্কার করে না হলে আর একটা ডিসপ্লে আপনি যে আগে ডিসপ্লে তো লাগা যাবে না, ডিসপ্লেটা আগে আপনাকে চেক করতে হবে যে ডিসপ্লেটা এখানে আসতেছে কি না।
হুম
এছাড়া হুট করে আগেই তো আপনি ঝালাই দিতে পারবেন না ডিসপ্লে।
হুম
ডিসপ্লে ঝালাইয়ের আগে আমাকে চেক করে দেখতে হবে যে ডিসপ্লেটা ঠিক আছে কিনা, মানে এই ডিসপ্লে এই সেটে হচ্ছে কিনা।
হুম
ডিসপ্লের অনেক সময় ভার্সন না মিললে ডিসপ্লে হয় না, সাদা হয়, গ্রাফিক্স আসে না, অথবা দেখা যায় যে আপনার কালার ডিসকানেক্ট হয়, মানে নেগেটিভের মতো চলে আসে।
মানে হাত, হ্যাঁ।
তো এই জিনিসগুলো দেখার জন্য আমি আগে সুন্দর করে পরিষ্কার করে নিব, আমরা নিয়ে নতুন একটা ডিসপ্লে নিব। এই ফোনেরই দেখবো যে এই ফোনের যে 16 পিন, এই 16 পিন ডিসপ্লে আমার কাছে কোনটা মিলেছে। এই দেখুন 16 পিনের ডিসপ্লে, এই ডিসপ্লে কিন্তু একই
হুম এখানে 5.16
না। এই তো দেখেন, এই 16 পিন ডিসপ্লে।
পিন। হ্যাঁ। হুম
এখানে আপনি লাগে ধরে দেখবেন যে ডিসপ্লেটা এখানে ঠিক বসতেছে কিনা। দেখেন এখানে যখন ধরবেন এই প্রত্যেকটা লাইনের সঙ্গে লাইনে মিলে যাচ্ছে, দেখেন মিলে যাচ্ছে।
হুম হুম 16 পিন। হ্যাঁ। হুম
তো এখানে যদি আমি এই 16 পিন না ধরে আমি যদি একটা ধরেন যে 14 পিন ধরি, এটা 14 পিন, তো অনেকখানি পিন তো লাগে থেকে যাচ্ছে, হচ্ছে এটা মিলতেছে না।
হবে না তো, মিলবে না, ফাঁকা ফাঁকা। তাহলে তো কাম হবে না।
আবার দেখেন ঠিক এই 16 পিনই আবার অন্য পাওয়া যায়, যে খালি যে 16 পিন ওই একটা এরকম নয়, 16 পিন আলাদাও আছে।
সে আবার
এই ডিসপ্লেটাও 16 পিন, দেখেন এই ডিসপ্লেটা 16 পিন, তবে এটা হচ্ছে 16 পিন হলেও এটা আলাদা, এটা হচ্ছে ঘন 16 পিন, এটা হচ্ছে ধরা হয় এটা ঘন 16 পিন, আর এটা হচ্ছে ফাঁকা ফাঁকা 16 পিন।
হুম পাতলা, পাতলা। হুম
তো এই 16 পিন যদি আমি এখানে বসাই মিলতেছে, দেখেন কতদূর এদিকে লাইনগুলো আলাদা হয়ে যাচ্ছে।
তাহলে তো মিলবে না, জীবনে মিলবে না। দিকে দুটা দুটা তিনটা আলাদা থাকে।
আবার এটা ঘন, যার কারণে এটাও কিন্তু 16 পিন আছে, এটাও ঠিক 16 পিনই আছে, এরপরও মিলবে না।
হুম হুম হুম
দেখেন এটা ঘন হওয়ার কারণে এই পর্যন্ত 16 হয়ে গেছে, আর এটা ফাঁকা থাকার কারণে বহুত দূর চলে আসছে 16 পিনটা।
হুম
তো এই 16 পিন যদি এখানে দিয়ে হবে না। তো আমরা দেখি এই সেটের যে এই 16 পিন আছে, এই 16 পিনটা আমরা এখানে একটু ট্রাই করে দেখি যে এটা আসে কিনা। আচ্ছা, এটা ব্যাটারি তো নাই, আমি পাওয়ার সাপ্লাই লাগাই। পাওয়ার সাপ্লাই লাগার পরে ব্যাটারি থাকলে আপনার সুবিধা হতো। এরকম করে ডিসপ্লেটা আপনি ধরবেন, এর পিন বরাবর ধরবেন, সুন্দর করে পিন বরাবর 16 পিন যেন পিন সব করে যেন পায়।
ব্যাটারি দে। হুম
হ্যাঁ, এভাবে সুন্দর করে ধরার পরে আপনি এখানে রাবার ব্যবহার করতে পারেন, রাবার দিয়ে এখানে চাপ দিয়ে ধরা যায়, অথবা আমি হাত দিয়ে ধরে দেখাচ্ছি আপনাকে, এখানে তো আমি হাত দিয়েই ধরলাম, হাত দিয়ে ধরে এখন ডিসপ্লেটা আমরা দেখি আসে কিনা, চালু করি।
হুম হাত দিয়ে ধরলে হবে না।
হুম।
দেখেন ডিসপ্লেটা কিন্তু চলে আসছে।
হুম।
এভাবে ডিসপ্লেটা আগে চেক করে দেখবো আমরা।
আলাদা
নতুন ডিসপ্লে আপনি অনেক সময় হচ্ছে ডিসপ্লের এই ঝালাই করার পরে ওই ডিসপ্লে রাখলে বেলা সমস্যা, আর একজন কাস্টমার যখন দিতে যাবেন তখন মনে করবে যে এটা পুরাতন ডিসপ্লে।
পুরাতন।
তো ঝালাই করার আগে আমরা চেক করে দেখবো আগে যে ডিসপ্লেটা ঠিকমতো আমার পাইলো কিনা।
হুম।
দেখেন ডিসপ্লেটা কিন্তু ঠিকমতো পাওয়া গেছে। তো এটা যখন আমি দেখলাম শিওর হয়ে গেছে, এটার কালার মাল সব কিছু ঠিক আছে, এই সেটের জন্য এটা পারফেক্ট, তখন আমরা কি করব, এটা হাত ছেড়ে দিলাম, দিয়ে ব্যাটারি রাখবেন না, ব্যাটারি দিয়ে যদি চেক করেন আপনি, তো ব্যাটারি রাখা অবস্থায় আপনি কখনো ডিসপ্লে খুলবেনও না, ডিসপ্লে লাগাবেনও না, ব্যাটারি আপনি লাগাবেন না।
হুম। ব্যাটারি দিয়ে হবে না।
ব্যাটারি এই আমি এই পাওয়ার সাপ্লাই যে লাগাইছিলাম, লাগিয়ে তো চেক করলাম, তো পাওয়ার সাপ্লাই লাগা অবস্থায় কিন্তু আমি এখানে তাতাল দিব না, তার কারণ এই লাইনগুলা কারেন্টের সঙ্গে সংযোগ থাকে, ব্যাটারি লাইনের সঙ্গে এই ডিসপ্লে লাইনগুলোর সম্পর্ক।
হুম। হুম। না, মানে ডিসপ্লে লাগাবো গেলে অর্থাৎ সব কিছু খুলে লাগাতে হবে।
হ্যাঁ, এই ব্যাটারিটা অন্তত খুলবেন, অথবা পাওয়ার সাপ্লাই লাগা থাকলে পাওয়ার সাপ্লাই থেকে খুলবেন, খোলার পরে এখন সুন্দর করে ডিসপ্লেটা আবার সেটিং করবেন, লাগাবেন।
হুম। হুম।
আচ্ছা, ডিসপ্লে লাগার সিস্টেমটা আমি এখন আপনাকে দেখে দিই। দেখেন ডিসপ্লেটা এইভাবে পিন বরাবর ধরবেন, সুন্দর করে পিন বরাবর সুন্দর করে ধরার পরে আপনি
সামনে সামনে মিথ্যা না ফাঁকা দিতে হবে না আমি দেখার জন্য নাকি?
হ্যাঁ মাঝ বরাবর দিলেন, দিয়ে একটা লাইন এখানে ঠেকে দিলেন,
হুম।
আটকে গেল।
হুম।
এবার আবার এই পারে একটা লাইন আপনি ঠেকে দেন,
লাস্টে দিয়ে এখন আস্তে আস্তে সব জায়গায়
দেওয়ার পরে আপনি হালকা করে এখন প্রত্যেকটা লাইনে একটু রং নেবেন, একটু পেস্ট নেবেন, রং যদি প্রয়োজন হয় এখানে একটু রং নেবেন, তাহলে আপনার জিনিসটা সুন্দরভাবে লাগা হবে।
বেশ শক্ত হবে।
একটু রং নিলাম, আর কোনো লাইন যেন কোনো লাইনের সঙ্গে একত্রিত না হয়। দেখেন একটার সঙ্গে যেন একটা লাইন থাকে, আলাদা আলাদা যেন থাকে সব, কারোর সঙ্গে কাউকে লাগিয়ে দেওয়া যাবে না, বুঝলেন?
হুম।
এভাবে সুন্দর করে ডিসপ্লেটা লাগিয়ে নেবেন। দেখেন একবার অরিজিনালের মতো ডিসপ্লে লাগা হয়ে গেছে আমাদের, সুন্দরভাবে ডিসপ্লেটা লাগা হয়ে গেছে ক্লিয়ার। এভাবে ডিসপ্লে খুলতে হবে এবং লাগাতে হবে, বুঝতে পারছেন?
হুম।
তো আমি এটা গেল 16 পিন, আমি একটা আইটেলের 37 পিন ডিসপ্লে আপনার লাগিয়ে দেখাই, ওটা একটু 37 পিন, হ্যাঁ ডিসপ্লে 37 পিন আছে, সেটা হচ্ছে আইটেল ফোনের, আইটেল ফোনটা 37 পিন হয়।
37 পিন আছে।
তো আইটেল ফোনের একটা ডিসপ্লে আমি লাগিয়ে আপনাকে দেখাচ্ছি। দেখেন এই ফোনটা হচ্ছে ডিসপ্লে 37 পিনের ডিসপ্লে।
এটা সেই 37 ঘন ঘন তো।
হ্যাঁ, এখানে 37 লেখা আছে, দেখছেন, এই যে 37।
হুম হুম
তো এই ফোনটার ডিসপ্লেটা তোলাটা আমি দেখাই কীভাবে তুলতে হয়। এখানে একটু সেম কোয়ালিটি এভাবে আবার এখানে রজন অথবা পেস্ট দিয়ে নেবেন, নিয়ে পুরোটাই আগে
ওইভাবে না, নরম করে
নরম করে একটু নেবেন হালকা করে, আর হিটটা যেন ভালো থাকে। বিশেষ করে এই ঘন পিনগুলো ডিসপ্লেগুলো তুলতে গেলে লাইনের কিন্তু প্রবলেম হয়ে যায়, তো এই লাইনটা যেন না ওঠে সুন্দর করে ধরে সুন্দর চলে আসবে।
লাইন ওটা আসে।
হালকা করে আপনি তাতালও সরে আসবে, এ উঠে আসবে।
হুম
তারপরে বোর্ডটার লাইনগুলো সব ক্লিয়ার করে নেবেন।
ক্লিয়ার।
এরকম ক্লিয়ার যখন হয়ে যাবে তখন আপনি আর একটা নতুন ডিসপ্লে লাগিয়ে আমরা চেক করে দেখব। দেখেন একটা নতুন 37 পিনের ডিসপ্লে নিয়ে আসলাম। 37 পিন দেখতে পাচ্ছেন, এটা কত সাইজ, কোন দিকে ডিসপ্লে 37 পিন, কিন্তু সাইজ কত?
হুম 37। এটা হলো, এটা তো একই সাইজে 2.5 না?
2.5 হয় না, 2.4
2.4, 2.4। তারপর কত কত আছে জোরে একটু বলেন। 2.4 থেকে 2.2 পয়েন্টেরও আছে নাকি?
না, এটা হচ্ছে 2.4 এই সাইজটা। আর আরেকটা সাইজ হয় 2.8, যেটা বড় সাইজটা।
হুম
তারপর আরেকটা সাইজ আছে 2.0, এর সাইতে একটু ছোটো মাঝারি।
2.0, 2.4 আর হলো 2.8,
হ্যাঁ, এই দেখেন আমি দেখাচ্ছি,
এই তিনটা কোয়ালিটি হয় না ভাই?
মোটামুটি 3-4টায় থাকে। এই যে দেখেন আপনি এটা হচ্ছে এই ডিসপ্লেটা হচ্ছে 2.8, এটা বড় সাইজ।
2.8। বড়।
আর এটা হচ্ছে
তারপরে 2.4।
2.4, 2.4 এর সেটগুলো আমি দেখাই। এই দেখেন, এটা হচ্ছে 2.4 মাঝারি সেট, এটা 2.4।
মাঝারি। 4
আর 2.0 একটা আছে, এটা হচ্ছে 2.0। এই
2.0। হ্যাঁ, 2.0 একবারে ছোট, এটার থেকে ছোট আছে
ফোনটা কত? 2.0 দেখেন। আর এটা হচ্ছে 1.7,
1.7।
এটা সবচেয়ে ছোটো, বুঝতে পারছেন?
মানে মানে এটা ছোট বলতে আপনার এই যে নোকিয়া, তারপর ছোট আইটেল গুলা, এটা না?
1.7, এটা হচ্ছে 1.7।
2.7,
ঠিক আছে, আমরা এই 37 মিনিট ডিসপ্লেটা একটু লাগিয়ে দেখি।
1.7, 2.4, 2.8 আর 2.
সরি ভাই, এই 37 মিনিটটা লাগা যাবে না, কারণ ডিসপ্লেটা সমস্যা আইসি মানে আইসি নেই, লাগিয়ে সেট করা যাবে না।
আরে পুরাতনটাই আবার লাগা বোঝা পারনি, চালু করা দরকার লাগে, আমি দেখে দেন চালু করা দরকার।
লাগালে ওটা চালু করা যাবে না আর কি, খালি লাগিয়ে রেখে দিয়ে আবার বসে লাগিয়ে দিবে।
এই দেন যে।
দেখেন আবার লাগার সময় ডিসপ্লেটা 37 মিনিট ডিসপ্লে আবার লাগাবো কীভাবে, সেম এভাবে ধরবো। আগে পুরো লাইন ব্লাইন ঠিক মতো পাচ্ছে কিনা দেখেন, আগে দেখবো। বিশেষ করে আপনি খেয়াল করবেন যে এই প্রথম কার্ডটা এই লাস্টে কার, এই দুটা লাইন কি মিলে গেছে নাকি না, তাহলে দেখবেন যে মাঝখানেগুলো ঠিক মিলে যাবে।
প্রথম কাঠটা আর লাস্টের কাঠটা যদি মিলে। হুম হুম
এখানে একটা দুটা লাইন আপনি আগে জয়েন করে নেন,
হুম
নেওয়ার পরে এইদিকে আপনার একটা দুইটা জয়েন করে দেন, হয়ে গেল। এখন আপনি হালকা করে একটু রাং নিতে পারেন, একটু রাং নিলেন, নেওয়ার পরে পেস্ট অথবা রজন নিলেন, নেওয়ার পরে আপনি এখন প্রত্যেকটা পিনের জায়গাতে ঝালাই দিয়ে দিবেন।
ওজন রাং নিলে হলো টেস্ট টেস্ট।
খুব সুন্দর করে ঝালাইটা দিয়ে দিবেন, যাতে প্রত্যেকটা লাইনের সঙ্গে ডিসপ্লে লাইনগুলো মিলে যায়। দেখেন লাইনগুলো কত সুন্দর লাগা হয়ে গেছে।
হুম হুম
পারবেন তো না?
হুম সবাই তো মনে হলো ভাই।
ঠিক আছে।